Teenpatti Legend একটি জনপ্রিয় গেম, এটি সহজে প্লে স্টোরে পেয়ে যাবেন। এটি জনপ্রিয়তার মূল কারণ হচ্ছে এই গেমে আইডিতে কোনো জেলবেন হয় না এবং সহজেই আপনি আমাদের কাছ থেকে কিনতেও পারেন, বিক্রিও করতে পারেন। এছাড়াও এই গেমসে অনেকগুলো খেলার অপশন কিন্তু আছে, দেখুন অনেকগুলো খেলার অপশন। রকেট দিয়ে রকেটের গতিতে দিনরাত 24 ঘন্টা অটোমেটিক Teenpatti Legend Chips কিভাবে কিনবেন সেই নিয়মটি আজকে দেখাবো। দেখুন এই আইডিতে কিন্তু মাত্র 5 লাখ আছে। আমি এই আইডিতে চিপস কিনে আপনাদেরকে দেখাবো। প্রথমে রকেটের অ্যাপসে চলে যাবেন। যাওয়ার পর এই যে দেখুন মার্চেন্ট পে অপশন, এই অপশনটাতে টিপ দিবেন। দেওয়ার পরে আমাদের রকেট মার্চেন্ট নাম্বার 01821822222 নাম্বারটি আমরা ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব, যাতে করে আপনার কপি করতে সুবিধা হয়। তারপর নেক্সট অপশনে চলে যাব। এখানে ঠান্ডা মাথায় আমাকে থামতে হবে। এই যে দেখুন রেফারেন্স অপশন, এখানে ইংরেজি অক্ষরের ডি লিখবেন। লেখার পরে লিজেন্ড তিনপাত্তি গেমসের আইডিটি লিখবেন। গেমের মধ্যে ঢোকার পরে যে আপনার ছবিটা, এই ছবিতে ক্লিক করলেই চলে আসবে। এই যে দেখুন আইডি 1005910, এটা হচ্ছে প্লেয়ার আইডি। তো আপনার যে প্লেয়ার আইডিটা সেটা আপনি আপনার গেমে ঢুকে ছবিতে টিপ দিবেন, এই যে এখানে চলে আসবে। আমি আমার লিজেন্ড তিনপাত্তি গেমসের আইডিটি লিখে দিচ্ছি। দেওয়ার পরে অ্যামাউন্ট, প্রতি এক সিআর লিজেন্ড তিনপাত্তি কিন্তু 31 টাকা। আমি 10 সিআর নিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে এই নিয়মে 1 কোটিও কিনতে পারেন, 100 কোটিও কিনতে পারেন। যেহেতু আমি 10 কোটি কিনবো সেহেতু 310 টাকা। নেক্সট অপশনে যাওয়ার আগে আমি আরেকবার একটু চেক করে নিব রেফারেন্স অপশনে ডি লিখে আইডিটা লিখেছি কিনা এবং আমার অ্যামাউন্টটা ঠিক আছে কিনা। দেখার পরে নেক্সট অপশনে চলে যাব। পিন নাম্বার দিয়ে লেনদেনটি সম্পন্ন করব এবং দেখব কতক্ষণে আমার আইডিতে চিপসটা যোগ হয়। দেখুন সাথে সাথেই কিন্তু 10 সিআর সাথে সাথেই অ্যাড হয়ে গেল। 5 সেকেন্ডেরও কম সময় অ্যাড হয়ে গেছে। দিনরাত 24 ঘন্টা যখন ইচ্ছে তখন এই নিয়মে চিপস নিতে পারবেন। এছাড়াও আমরা আরও 6টি গেমস নিয়ে কাজ করি। যে কোনো জিজ্ঞাসা, পরামর্শ এবং অভিযোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।